শেষ হলো রায়গঞ্জের ঐতিহ্যবাহী সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলের প্ল্যাটিনাম জুবিলি উৎসব। সমাপ্তি অনুষ্ঠান ঘিরে পড়ুয়াদের মধ্যে উচ্ছ্বাস উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। গত দু হাজার তেইশ সালের ছয় জুলাই বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবিলি উৎসবের সূচনা হয়েছিল। সারা বছর ধাপে ধাপে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। শনিবার দু হাজার চব্বিশের ছয়ই জুলাই শেষ হলো এই উৎসব। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত জানিয়েছেন, সমাপ্তি অনুষ্ঠানে সকালে পতাকা উত্তোলন করা হয়। এরপর বিদ্যালয়ের থিম সং গেয়েছেন পঁচাত্তর জন ছাত্রছাত্রী। দুপুরে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির, সন্ধ্যায় রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে আমাদের বিদ্যালয়ে পঁচাত্তর বৎসর পূর্তি উৎসবের সমাপ্তি অনুষ্ঠান। গত ছয়ই জুলাই দু হাজার তেইশ সাল থেকে যে প্ল্যাটিনাম জুবিলি বর্ষের সূচনা হয়েছিল প্রভাত ফেরির মধ্য দিয়ে, আজকে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ তার সমাপ্তি অনুষ্ঠান। এই সমাপ্তি অনুষ্ঠানের শেষ পর্বের অনুষ্ঠানে বেশ কিছু কর্মসূচি আমরা রেখেছি। প্রথমে সকালবেলা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিদ্যালয়ের থিম সং, পঁচাত্তর জন ছাত্রছাত্রী তারা বিদ্যালয়ের যে নির্দিষ্ট থিম সং আছে আমাদের, সেই থিম সং তারা গেয়েছে গাওয়ার মধ্য দিয়ে, এবং আমাদের যে এক বৎসর ধরে যে অগ্নিশলাকা জ্বলছিল, মশাল জ্বলছিল, সেই মশাল নির্বাপন হয়েছে দিয়ে এই প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হয়েছে। দ্বিতীয় পর্বে আমাদের সাড়ে এগারোটা থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি। আজকের জায়গায় দাঁড়িয়ে সমাজের জন্য কিছু করতে পারবার প্রচেষ্টায় বিদ্যাচক্র সবসময় এগিয়ে আছে, থাকে। গত বছর আমরা বস্ত্র বিতরণের আয়োজন করেছিলাম, এবছর পরপর তিন বছর আমরা রক্তদান শিবিরের আয়োজন করছি, রক্তদান শিবির আছে। আর সন্ধেবেলা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্ল্যাটিনাম জুবিলি বর্ষের সূচনা আর সমাপ্তি অনুষ্ঠান হবে এবং তার সমাপ্তি ঘোষণা হবে। আজকে আমরা এছাড়াও বিদ্যালয়ে মেরিট কাম মিনস সবচেয়ে উল্লেখযোগ্য মেরিট এবং গরিব দুস্থ চারজন ছাত্রছাত্রীকে আমরা বিদ্যাচক্রের যে প্রাক্তনী সমিতি আছে তাদের ব্যবস্থাপনায় আমরা স্কলারশিপ প্রদান করব।
রায়গঞ্জের বিদ্যাচক্র প্রাক্তনী সমিতির প্রথম বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো এই শনিবারই। স্কুল ক্যাম্পাসেই সমিতির একটি নতুন কার্যালয়ের এদিন উদ্বোধন করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত, বণিক সভার সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, সমিতির সম্পাদক কনক রঞ্জন সেন সহ অনেকেই। কনকবাবু বলেন, সমিতির বয়স এক বছর পূর্ণ হয়েছে। এই সমিতি স্কুলের প্ল্যাটিনাম জুবিলির সমাপ্তি অনুষ্ঠানে অংশ নিয়েছিল। তারা দুস্থ পড়ুয়াদের স্কলারশিপ দিচ্ছেন। এই কর্মকাণ্ড ভবিষ্যতেও জারি থাকবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে আমাদের প্রথম কর্মসূচি ছিল, আছে আর কি এখন পর্যন্ত, যে আজকে সাধারণ সম্মেলন, আমাদের এক বছর পূর্ণ হলো, আজকে আমাদের সাধারণ সম্মেলন। এই সম্মেলন হিসেবে সবাই অনেকে উপস্থিত হয়েছে, সবাই আমাদের যারা মেম্বার। আর স্কুলের আজকে সমাপ্তি দিবস, ওই পঁচাত্তর বছরের সমাপ্তি দিবস উৎসব হলো, সেখানে রক্তদান উৎসব ছিল, সেখানেও অংশগ্রহণ করেছে প্রাক্তনীরা। আর আজকে আমাদের এই স্কুলের দেওয়া এই ঘর উদ্বোধন হলো, প্রাক্তনী সমিতি এটা দায়িত্ব নিল আজকের থেকে, এবং এখানে আমাদের এখন থেকে রেগুলার এই অফিস ঘরটা খুলবে। এইটুকু। স্কুল নিয়ে তো আমরা প্রায় যখন প্রাক্তনী আমরা এই স্কুল থেকেই বড় হয়েছি, এই স্কুলই আমাদেরকে রুজি রোজগার দিয়েছে এবং এখনও আমরা এই স্কুলকে নিজেদের মানে মায়ের মতোই মনে করি আর কি। কাজেই আমাদের উদ্দেশ্য হচ্ছে এই স্কুল যাতে আরও বড় হয়, সেই জন্য আমাদের উদ্দেশ্য আছে। এখানে বিভিন্ন ছাত্র, দুস্থ ছাত্রছাত্রীরা পড়ে, তাদের আমরা ইতিমধ্যেই স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করেছি এবং এইটা যাতে সব সময় চালু থাকে সারা বছর সারা জীবন, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা বিভিন্ন প্রাক্তনদের কাছে আহ্বান করছি এবং তারা যথেষ্টভাবে আমাদেরকে সাহায্য করছেন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.